নমস্কার। শুক্রবারে ভালোই গেল। সোম থেকে শুক্রবার যদি দেখেন তো নিফটি প্রায় ছশো পয়েন্টের, মানে মোটামুটি সিক্স হান্ড্রেড পয়েন্ট, যদিও বন্ধটা একটু নিচে করেছে, তবুও পাঁচশো পঞ্চাশের ক্রিটিক্যাল লেভেলের ওপরে ছশো পয়েন্টের একটা রিকভারি নিফটিতে দেখা গেছে। তো অনেকের ক্ষেত্রে সুবিধা আছে, যারা মনে করছিলেন যে এরকম একটা জায়গায় গেলে আমরা শেয়ার বেচে দিতে পারবো, তাদের লেভেলটা এসে গেছে বাইশ হাজার পাঁচশো। এখন কি করবেন সেটা তো যারা ভাবছেন তাদের উপর নির্ভর করবে। তবে আমি একটা জিনিস জানি যে সময়, যেটা সময় সময়ে মানুষ, আমি আপনি আর নিফটি দুটোই ওপরে যাবে। মানে আমরাও এক সময় ওপরে যেতে হবে আর নিফটিও ওপরে যাবে, মানে নিফটি থাকবে আর কি। আপনি ওপরে গিয়ে আর মরতে থাকবেন না, আমি থাকবো না, কিন্তু নিফটি থাকবে। আলটিমেট গন্তব্য হচ্ছে ওপরে। আপাতত বাইশ হাজার পাঁচশো সাড়ে পাঁচশো একটা বড় জায়গা, এখান থেকে হয়তো একটা রিট্রেসমেন্ট করে বাইশ হাজার তিনশো আসতে পারে। ওইখানে আবার নতুনভাবে ভাবতে হবে, যদি এরপরে আর বাইশ হাজার দুশো না ভাঙে তখন বুঝতে হবে যে ঠিক আছে এই জায়গাটা বাইশ হাজার তিনশো চারশো এরম জায়গায় একটা রিট্রেসমেন্ট হওয়া উচিত, কারণ টানা তিন দিন বাড়লো তো ছশো পঞ্চাশ ঘুরে এসছে, ছশো পঞ্চাশকে ব্রেক করতে পারেনি। তো এখান থেকে একটা রিট্রেসমেন্ট তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো থেকে চারশোর মধ্যে যে কোনো জায়গায়, বা আড়াইশো আগের দিনের যেটা লো, আড়াইশো থেকে চারশো, ব্রড রেঞ্জ মোটামুটি আপনি ভাবতে পারেন আটশো, বাইশ হাজার দুশো, বাইশ হাজার আটশো, বাইশ হাজার আড়াইশো, বাইশ হাজার আটশো। যদি আড়াইশো ভেঙে যায় সেক্ষেত্রে আপনাকে আবার ভাবতে হবে আবার নতুন লো হবে কি না। আর যদি আটশো ভাঙে তখন আপনি একটু আপনি জানবেন যে একটু খুব ভালো কিছু হলো না, আপনার ফুটিংটা একটু শক্ত মাটি পেলো আর কি। অনেক শেয়ার যেগুলো লো থেকে প্রায়, যেমন ধরুন বেদান্ত পনেরো পার্সেন্ট রিটার্ন হয়েছে লো থেকে। আমি আরইসি বলেছিলাম, আরইসির প্রায় তিনশো ষাট থেকে চারশো কুড়ি, ষাট টাকা, মানে আঠেরো সতেরো আঠেরো পার্সেন্ট রিটার্ন হয়েছে। পিএফসিরও তাই, আইআরএফসির মোটামুটি দশ বারো পার্সেন্ট রিটার্ন হয়েছে। টাটা স্টিল মোটামুটি ten percent twelve percent return দিয়েছে। মেটাল ভালো রিটার্ন দিয়েছে, ব্যাংক চলেনি, মেটালে ভালো রিটার্ন হয়েছে। যে ইন্ডেক্সটা সবথেকে বেশি পড়েছিল পিএসইউ ইন্ডেক্স, সেটাই ভালো রিটার্ন হয়েছে। যেমন ধরুন হ্যাল, বেল, এগুলো সবই প্রায় মোরাললেস দশ থেকে বারো তেরো পার্সেন্ট রিটার্ন হয়েছে। সুতরাং কেউ যদি দুশো ভালো জায়গায় দুশো চল্লিশ পঞ্চাশের জায়গায় এগুলো নিতে পারতেন তো সেখানে একটা ভালো রিটার্নের সুযোগ ছিল, অপরচুনিটি ছিল।
তবে এই জায়গাটা একটু ক্রিটিক্যাল জায়গা, সাড়ে পাঁচশো ওপরে যদিও বন্ধ হলো মাত্র দু পয়েন্টে, তবু এই জায়গাটা ক্রিটিক্যাল। তো সাড়ে পাঁচশোর নিচে যদি মার্কেট চলে সেক্ষেত্রে তিনশো অবধি আসতে পারে, আর আগের দিন যদি আবার ছশো পঞ্চাশের ওপরে যায় তখন আটশো, আটশো সাড়ে সাড়ে আটশোর ওপর বন্ধ হলে তখন তেইশ হাজার, তেইশ হাজার দুশো, যেখানে আমরা বলতে পারবো হয়তো market for the time being একটা ইন্টারমিডিয়েট লো করে নিয়েছে। আপাতত যেটা মনে হচ্ছে যে আপনার পরের দিন যদি মোটামুটি একটু নিচে থাকে মার্কেট, সেক্ষেত্রে আপনি একটা ডাউন টার্ন বাইশ হাজার, মানে আবার যদি আপনি যদি বেচে দিয়ে থাকেন যেগুলো কিনেছেন, তো আপনি বাইশ হাজার আড়াইশো তিনশো, আড়াইশো থেকে সাড়ে তিনশো এরম রেঞ্জের মধ্যে পেলে একবার কিনে দেখতে পারেন বাইশ হাজার দুশোকে স্ট্রিক্ট স্টপ লস দিয়ে, strict stop loss, trading for trading only. আবার বাইশ হাজার আটশো সাড়ে আটশো গেলে ওখানেও আপনি একবার নিফটি বেচে দেখতে পারেন বাইশ পঞ্চাশ একশো পয়েন্ট ওপরে স্ট্রিক্ট স্টপ লস দিয়ে। এই দুটোই আপাতত আপনার কাজ, কারণ এটা একদম মিডি মিডিলে দাঁড়িয়ে আছে, এখানে নতুন করে কোনো সওদা করার জায়গা নেই। নতুন সওদা এই লেভেলে না নেওয়াই ভালো। যা কিনেছেন সেটা যদি আমি যেরকম প্রফিট বুক করেছি আজকে, যেটুকু যা কিনেছি তার নতুন করে কিনেছি, আমার আগের যা আছে সব আছে, যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, নতুন যা ছোটোখাটো অল্প স্বল্প যা কিনেছিলাম টেন টোয়েন্টি পার্সেন্ট টাকা লাগিয়ে, সেগুলোকে একটা প্রফিট বুক, বা যেসব ক্লায়েন্ট নতুন টাকা এই সপ্তাহে লাগিয়েছিলেন সোমবার মঙ্গলবার বাইশ হাজার বাইশ হাজার একশোর লেভেলে, তাদের আমি আজকে একবার প্রফিট বুকিংয়ের বলেছি যে আপনারা একবার প্রফিট বুকিং করতে পারেন। তার কারণ হচ্ছে মার্কেট তো টানা চলে না, একটা রিট্রেসমেন্ট আমি আশা করছি। আর যেটা আপনাদের আগেই আমি বলেছিলাম, এই যে মার্কেটটা চললো, আপনারা যদি আমার ভিডিও ভালোভাবে যে শুনে থাকেন তাহলে দেখবেন আমি বারবার বলেছি ডলার ইন্ডেক্স এর দিকে লক্ষ্য রাখুন। ডলার ইন্ডেক্স একশো আটে ছিল, এক সপ্তাহে একশো চারের তলায়, প্রায় পাঁচ পার্সেন্ট রিট্রেসমেন্ট হয়েছে, তার জন্যই মার্কেট দেখছেন ওপর দিকে। একইভাবে যদি আপনি বন্ড ইল্ড দেখেন, American bond yield four point six থেকে এখন ফোর পয়েন্ট টু এর নিচে, সেটাও প্রায় ফাইভ পার্সেন্ট রিট্রেসমেন্ট হয়ে গেছে। তো এই রিট্রেসমেন্টগুলো মার্কেটকে এই জায়গাতে নিয়ে এসছে। এখন দেখা যাক, যদিও ট্রাম্পের ট্যারিফ টেরার এখনও কমেনি, তো সেইটা কোন দিকে যায় সেটার দিকে মার্কেট লক্ষ্য রাখছে যে। এবং ট্রাম্প কালকে দুটো কথা বলেছে, জানবেন যে একটা বলেছে যে মার্কেট কী হচ্ছে আমি দেখি না, আমি মার্কেট ফার্কেট দেখি না, আর আমার পলিসি নিয়ে কি হলো তার জন্য মার্কেট পড়লো কি না তাতে আমার কিছু যায়ও আসে না, আমার একটাই কাজ যে আমি আমেরিকাকে আরও Make America great again, MAGA, আমি আমি এর জন্য এসেছি। যাই হোক, যদিও মার্কেটের একটা খুব সুন্দর ব্যাপার আছে, আমরা একটা কথা সবসময় বলি, screen is supreme, market is supreme. তো মার্কেটকে যখন যে সে যত বড় শক্তিধর লোকই হোক আর যত সামান্য আমাদের মতো ট্রেডার অনেক সময় বলে এই আমি যা বলছি তাই হবে, এইসব আমরা যারা করেছি মার্কেট তাকে কান ধরে শিখিয়ে দিয়েছে যে তুমি তোমাকে নয়, তুমি নয়, স্ক্রিন যা বলবে তোমাকে সেটা করতে হবে। আশা করি এটা এখনও পর্যন্ত ঘটেছে, কেউ মার্কেটের সুপ্রিমেসিকে আঘাত আনতে পারেনি। তো মার্কেট এখনও সুপ্রিম, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আগের দিন আপনাদের আমি লার্জ ক্যাপ স্টকগুলোর কথা বলেছিলাম, আমি মিড ক্যাপে দশটা স্টক বলেছিলাম, তার মধ্যে এসআরএফ ইউপিএল বলেছিলাম, এসআরএফটা বলেছিলাম একুশশো টাকা, ইউপিএলটা চারশো পঞ্চাশ টাকা, ধারে কাছ দিয়ে চলে গেছে, নেওয়া হয়েছে কিনা জানি না। পুনাওয়ালা দুশো পঞ্চাশ দুশো সত্তরের মধ্যে এলে নিতে বলেছিলাম, এই স্টকটা এসছে। জিএমআর এয়ারপোর্ট পঞ্চাশ থেকে ষাটে নিতে বলেছিলাম, সাতষট্টি অবধি লো করেছে। তার মানে বুঝছেন তো, এত পড়ার পরও আমি যে লেভেলে দিয়েছি বেশিরভাগ স্টক সেই লেভেল আসতে পারেনি, যেটা আমি ভেবেছিলাম এইগুলো এলে খুব ভালো জায়গা। এইচডিএফসি এমসি তিন হাজার থেকে তিন হাজার চারশো দিয়েছি, এটা এসছিলো, কেউ নিলে এখন তিন হাজার সাতশো তিন হাজার আটশো গেছে, টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট ওপরে আছে। কঙ্কর সাতশো থেকে সাতশো চল্লিশ, তার নিচেই এসছে। জোম্যাটো দুশো থেকে দুশো কুড়ি এসছে। এমটিআর টেক চোদ্দোশো টাকা এসছে, বারোশো অবধি এসছিলো। বাটা বারোশো টাকা এসছে, আর একটু তলাতেই এসছে। আইআরবি চল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশই মনে হয় না উনচল্লিশ লো করেছে, এটাও এসছে, নিলে কেউ পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা পেত। সিরমা এসজিএস তিনশো আশি থেকে চারশো বলেছিলাম, এটাও এসছে। মাদারসন সুমি একশো কুড়ি টাকা বলেছিলাম, এটাও এসছে। এবং বায়োকন তিনশো থেকে তিনশো কুড়ি টাকা, এটা বলেছিলাম, এটাও এসছে। তার মানে মোটামুটি এখানে যে কটা স্টক আমি বললাম তার মধ্যে তিন চারটে স্টক ছাড়া সবগুলো ওই দামে এসছিলো। এবং যদি আপনি আজকের হাই দেখেন সবগুলোতেই অল্প হলেও কিছু পয়সা প্রফিটেবল আছে আর কি। মানে এগুলো এমন একটা লেভেল যে লেভেলে নিলে একটা পাঁচ দশ পার্সেন্টের রিটার্ন হয়ে যায়। লং টার্মে যিনি রাখতে পারবেন তার আলাদা কথা, কারণ লং টার্মে রাখতে গেলে তো ইমিডিয়েট হয় না, লং টার্মে রাখতে গেলে অনেক পেন সহ্য করতে হয়। এই যে যারা রেখেছেন আজকে যাদের কাছে হিউজ পেন আছে, ধরুন যিনি ওপরের দামে পেয়ে এই ক্যাম্পস, সিডিএসএল, এলটি বা রিলায়েন্স কিছুই বেচেননি, তাকে নিচে দেখতে হচ্ছে, আগেও দেখতে হয়েছে, দু হাজার আটে যার কাছে ছিল তাকে দেখতে হয়েছে। কিন্তু সুবিধাটা হচ্ছে দু হাজার কুড়িতে যখন মার্কেট একদম লো গেছে তখনও তার দু হাজার আটের যে শেয়ার কেনা, মানে এইগুলো ভালো শেয়ার, ধরুন ধরুন রিলায়েন্স বা এইসব ধরনের শেয়ার, এলটি, সেগুলো অনেক ওপরে পেয়েছে। তখন তার মনে হয়নি যে সে তখন আর লসে যায়নি। তাই আমার যেটা মনে হয়, যদি এই আমি জানি না এই মার্কেট কতটা নিচে আসবে, আরও অনেক নিচে আসতে পারে অনেকে বলছেন, যদিও বা আসে, যদি এইটা আমরা কাটিয়ে নিতে পারি, এরপরে যে বুলরান মার্কেট দেবে, সেখানে যে বুলরানের পরে যে কারেকশান হবে, সেই কারেকশানে কিন্তু এর আপনি যে দামে কিনেছেন তার থেকে অনেক ওপরে আপনার শেয়ারটার দাম থাকবে। এটাই সাধারণত মার্কেটে হয়ে এসছে এতদিন ধরে। সেই জন্যই লোকে ওয়েলথ ক্রিয়েশন হয়েছে এই মার্কেটে। যদি না হতো তো কোনোদিন ওয়েলথ ক্রিয়েশন হতো না। ধরুন দশ বছরে আমার টাকাই বাড়ছে না, একই জায়গায় চলে এসছে, তাহলে কি মার্কেটে ওয়েলথ ক্রিয়েশন হতো? ওয়েলথ ক্রিয়েট হতো না। ওয়েলথ ক্রিয়েট হয় তার কারণ হচ্ছে মার্কেট লং টার্মে একটা, যেই দেখছেন যত পেনশন ফান্ডগুলো, যেই এলআইসি এত কোটি কোটি টাকা সম্পত্তি কীভাবে করেছে, বছরের পর বছর শেয়ার ধরে রেখে। তবেই তো আপনাদের একদিন আমি একটা ভিডিও করেছিলাম ইনফোসিস নিয়ে, এরকম হাজারটা শেয়ার নিয়ে করা যায়, আইটিসি, উইপ্রো, টিসিএস, এলটি, সব শেয়ার নিয়ে, আইচার মোটর, হিরো মোটর, প্রতিটা দেখবেন কী ধরনের ওয়েলথ ক্রিয়েশন হয়েছে। তো এসবিআই, যাকে আপনি ধরবেন, প্রতিটা শেয়ার ওয়েলথ ক্রিয়েট করেছে। তাই যারা লং টার্মে আছেন, লং টার্ম মানে বোঝেন নিশ্চয়ই পাঁচ দশ বছর, তাদের আমার মনে হয় না কোনো চিন্তার কিছু আছে। যারা শর্ট টার্মের জন্য নিয়েছেন তারা একটা কোনো স্টপ লস ইউজ করতে পারেন, বা আমি যেরকম সেফ জোনে আজকে একবার প্রফিট বুক করেছি ছশো পঞ্চাশের কাছে, যে আমার মনে হয়েছে এখানে একবার প্রফিট বুক করা উচিত, আবার যদি তিনশোর কাছে এলে নেবো, বা যদি নতুন করে মার্কেট এই হাইটাকে ক্রস করে তখন নেবো একটা স্টপ লস দিয়ে, অবশ্যই স্টপ লস দিয়ে, not without stop loss, কারণ এটা শর্ট টার্ম গেনের জন্য আমরা কাজ করছি। তো দেখা যাক, let's hope কোথায় যায়। আমার আমার মনে হচ্ছে মার্কেট সামান্য একটু নিচে দিয়ে তারপরে হয়তো বাড়াতে পারে। সাধারণত যেটা হয়ে থাকে যে তিন পার্সেন্ট উপরে গেলে একটা এক পার্সেন্টের ডাউন দিয়ে, কিন্তু মার্কেট ডাউন হওয়ার সময় সেটা হয়নি, তাই আপ হওয়ার সময় সেই সুযোগটা আমাদের দেবে কিনা আমরা জানি না। Let's hope যে আমরা আবার সুযোগ পাবো এন্ট্রি নেওয়ার ছোটো স্টপ লসে, এবং তারপরে আবার মার্কেট হয়তো আরেকটু ভালো থাকবে। আলটিমেটলি কী হয় সেটা সময় বলবে। বিশেষ করে আপনাদের আবার মনে করিয়ে দিই, যেটা আগের তিনবার মনে করেছি, ফোর্থ কোয়ার্টার রেজাল্ট। এটা এখন কি মার্চ মাস পড়ে গেল, এপ্রিলের ফোর্থ কোয়ার্টার রেজাল্ট বলে দেবে আলটিমেটলি মার্কেট কোন দিতে চায়। তবে একটা জিনিস, এফআইআই বাইং সেলিং আপনারা রোজই দেখেন, আমিও আমার টেলিগ্রাম গ্রুপে ডেলি দিই, তো দেখছেন যে এফআইআই সেলিংয়ের স্প্রিটা কমে গেছে। মানে কালকে যেরকম ধরুন এফআইআই ক্যাশে যেটা সেল করেছে, ইন্ডেক্স ফিউচার এবং স্টক ফিউচার মিলিয়ে তার থেকে বেশি বাই করেছে। আর গতকাল আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ছোট্ট এডুকেশনাল পারপাসে একটা নিফটির কল নেওয়ার সাজেশান দিয়েছিলাম, সেটা প্রায় আট নগুণ হয়েছে, আপনারা দেখেছেন। তো যদি কেউ আপনাদের অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ওটা নিয়ে থাকেন, যদি প্রফিট পান আমার ভালো লাগবে।
তো মার্কেট এই জায়গায় আছে, দেখা যাক সোম মঙ্গলবারটা কেমন থাকে। সোমবারে ডাউ তো খুব ভোলাটাইল আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের মার্কেট যথেষ্ট রেজিলিয়েন্স দেখিয়েছে। Let's hope যে মার্কেটের রেজিলিয়েন্সটা চলুক, দেখা যাক কী হয়। ভালো থাকুন, রোববারের ফাইনাল ম্যাচটা ভালো করে এনজয় করুন এবং ভারত ট্রফি জিতুক এই আশা রেখে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।